হাই ফেসবুক ফ্রেন্ডস, রাত 9টা বাজে। অনেকদিন ধরে ফেসবুক লাইভে আসি না, কারণ দেশের অধিকাংশ সবাই যেইভাবে চলেন বা যেইভাবে চিন্তা করছেন তার সাথে আমি চলি না, এ তো স্বাভাবিক। মার্কিন ভদ্র মহিলা সাংবাদিক, উনি আমাকে বলেছিলেন প্রথম প্রথাবিরোধী রাজনীতিক। উনি কতটুকু প্রথা মানেন বা মানেন না সেটা বড় কথা নাই, কিন্তু প্রথম আমার রাজনৈতিক পরিচয়টা খুব পছন্দ হয়েছে যে আমি একজন প্রথাবিরোধী রাজনীতিক। খুব শর্ট কথায় আজকে আমি আমার লাইভটা করতে চাই। ধরেন আজকে আমি অলরেডি একটা পোস্ট করেছি, মেড ইন ইন্ডিয়া। আমি বলেছি আমি ভারতীয় দালাল, আমি বলেছি আমি এতে গর্বিত। সো ফ্রেন্ডস, আমি একটু চশমাটা পরে নেই, আমি হাতে রেখেই করছি একদম পুরা। ওই অত প্রথাবিরোধী রাজনীতিকের আবার এত কিছু লাগে না, কারণ অলরেডি তো সে নেশাগ্রস্ত, মাতাল, চরিত্রহীন, এগুলা তো সে পেয়েই থাকে, কিন্তু এগুলাতে সে গর্ববোধ করে, কারণ এগুলো সক্রেটিসকে বলা হয়, মুসা আলাইহিসসালামকে বলা হয়েছে, ইব্রাহিম আলাইহিসসালামকে বলা হয়েছে, সবাইকেই বলা হয়। আমরা বোঝাতে চেয়েছি চরিত্রহীন হলে, নেশাগ্রস্ত হলেই মানসিক খারাপই মাথা। কিন্তু কথা তো বলেছিলাম ভাই, সব সত্য। কি সত্য বলেছিলাম? সৎ হন, সৎ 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 বলেছিলাম। যে নেতা মদ খেয়েও বিনা চিকিৎসায় মরবেন, এটা তো মহান রাব্বুল আলামিন স্থির করবেন। আমরা বলেছি বাংলাদেশি হই, তুমি যখন বলবে পিন্ডি, আমি তখন বলবো দিল্লি দিল্লি। তো আমরা তখন বলি যে পিন্ডি যারা সরাসরি শরীরে লাগিয়েছে, তাও তো ভাই লাগিয়েছে যে সে একটা পিন্ডি, আর যারা দেশে লাগিয়েছে ভারতীয়, তারাও একটা লেবেল লাগালো যে হ্যাঁ ভাই আমি ভারতীয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের প্রথম শুরু থেকে প্রত্যেকটা ভিডিও আজকে পর্যন্ত ছিল ব্যক্তি, রাষ্ট্র, ব্যক্তি, দল, সমাজ, রাষ্ট্রকে বিষয় করা।
যে আজকে দলের নামে কোনো আদর্শ না। আমরা অনেক আগেও বলেছিলাম বাংলাদেশ আওয়ামী লীগ বলার আগে, আপনারা যদি এই কাজ করতেন রাষ্ট্র সংস্কারের প্রকৃত কাজ, তাহলে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথা আসতো না, বরং প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওই দেশ থেকেই মাপ চাইতে থাকতো। বরং আমরা বলি একই অবস্থা সকল জায়গায়, কারণ দেশটাই তো এক জায়গায় গড়ে উঠছে। লেভেল দেখে সবাই শুধু লেভেল লেভেল। কেমন? মাননীয় প্রধানমন্ত্রী একমাত্র ভারতীয় দালাল নাকি, ওনার সবচেয়ে বড় বন্ধু ভারতীয়। হ্যাঁ, এটাও তো একটা সৎ মানুষের লক্ষণ যে তার বন্ধু যে, সে বন্ধু একটাই, তার জন্যই মরবে, তার জন্যই লড়বে, তার জন্যই চলবে। কই প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে তো কেউ বলছে না সে চুর, বলতেছে তার সাথে থাকা সবগুলা চুর। তাহলে আদর্শ কেন বলবো না? আমার পক্ষে তো ভাই পার্টি গঠন করা সম্ভব না, আমার পক্ষে তো ভাই রাজনীতিতে পার্টি গঠন করা কি মানে, আমি যে এখনো টিকে আছি এটা মহান রাব্বুল আলামিন আমার মালিক মুর্শেদের দয়া। আমি কি ওই মানুষের কাছে চেয়েছি কিছু, না কোনো বেটার সাপোর্টে বলেছি কিছু? আমি সবাইকে অনুরোধ করলাম মত প্রকাশের স্বাধীনতা থাকুক, গঠনমূলক সমালোচনা হোক। না না না, সবাই আমরা বীরের বেশে চলি। এক একটা যখন ক্ষমতার গন্ধ পায়, ক্ষমতা লোভীরা, অর্থ লোভীরা, সম্পদ লোভীরা, তখন তারা বাংলার আকাশে তারাই সবচেয়ে বড় বাঘ হয়ে যায়। আজকের পরে আর লেখবা না, অ্যারেস্ট করো, লেখো, বলো অ্যারেস্ট করো। আমি কি তোমার অ্যারেস্টকে ভয় পাই বেটা? অবশ্যই শেখ হাসিনা ছাড়া ব্যক্তি শেখ হাসিনাই একাই বঙ্গবন্ধু, একাই বাংলাদেশ আওয়ামী লীগ। কারণ তার বন্ধু একটা সুফিজমেও বিশ্বাস করে, এই কারণেই বাংলাদেশ আওয়ামী লীগ করা।
আর দেখেন বন্ধুর পরিচয় কি চমৎকার ভাবে তাকে নিয়ে গেছে। আমি তাদেরও বলি যাদের পিন্ডি আছে, কেন তার শরীরে তো একটা লেভেল আছে যে ভাই আমি পিন্ডি, কিন্তু লেভেলহীন কিছু দুষ্ট ভণ্ড নষ্টরা আছে। আমরা তো ভাই বলেছিলাম দেশের লুট না হোক। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসবেন, আর শেখ হাসিনা আইসাই চুর বাটপার সিটার যারা দেশ লুট নিয়ে করে গেছে তাদের বলবেন বাহ বাহ। এইটি যারা করছে তারা কিভাবে কল্পনা করে তারা বাংলাদেশ আওয়ামী লীগের, যেই আওয়ামী লীগ একাই একমাত্র প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যেই আওয়ামী লীগ একমাত্রই শেখ মুজিব শেখ হাসিনা, যারা সত্যিকার অর্থের দেশপ্রেমিক হয়, যারা সত্যিকার অর্থের মহান রাব্বুল আলামিন ছাড়া কাউকে ভয় করে না। এখন সুফিজম মানে কি সব সুফি ভালো? চোর সুফিও তো আছে, ভণ্ডামি কইরা মানুষের ইজ্জত লুটতেছে, অর্থ লুটতেছে, সব লুটতেছে। একটা দেশ যখন দলন্ধ আর ধর্মান্ধ হয়ে যায় তখন চরিত্রহীন। আরে নেশা করো, নেশা করো, যাই করো রে ভাই, সত্য হও, দেশের টাকা লুট তো করা বন্ধ করো। ও এইটা আবার কেউ পড়া বুঝতেছে না। বিচারক 5 বছরের চাকরিতে 10 কোটি টাকার সম্পত্তি কিনবো, অমুকে বলবে দেখছ কি সফল কি সফল, তুই তো কিছু করতে পারিস নাই ভাই, তুই করতে পারবি কিভাবে? বইয়ের পৃষ্ঠার নাম রাখছে সফল হওয়া। আরে সফল হওয়া না মানুষ হওয়া, না সৎ মানুষ হওয়া? একজন সৎ মানুষের কাছে সমগ্র বাংলাদেশি একাই একজন। যারা রাতের আধারে পালিয়ে গিয়েছেন তারাই কিসের বাংলাদেশ আওয়ামী লীগ? আর যারা একটু সুযোগ পেলেই পুরা দেশ পেটে ভরেন তারাই কিসের আওয়ামী লীগ? আরেক দল। হ্যাঁ, সত্যিকার অর্থে আমরা বলেছিলাম মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি ধর্মনিরপেক্ষ। আমরা বলেছিলাম রে ভাই, আপনি অমুকের বিচার চান, হ্যাঁ অবশ্যই। ওই যে একজন ভাই লেখছেন, এখানে কি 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 লিখেছেন আমি বলতেছি, আওয়ামী চাঁদাবাজদের আগে বিচার করতে হবে, রোবার মোহাম্মদ AIP Arsalan. হ্যাঁ ভদ্রলোক, বড় ভাই অবশ্যই। তাইলে এখন যারা চাঁদাবাজ আছে তাদের বিচার কারে করবে? হ্যাঁ উত্তর দেন আপনি।
আওয়ামী লীগের চাঁদাবাজ আমরা বলছিলাম দেশের সম্পদ লুট, টাকা লুট, শেখ হাসিনার নাম ভাঙ্গাইয়া হাজার হাজার লক্ষ কোটি টাকা যে নিছ, তাইলে তো ভালোই তো, এখানেও তো বলছিলাম শেখ হাসিনা। তাইলে আবার এই যে বললেন আওয়ামী লীগে আওয়ামী চাঁদাবাজদের আগে বিচার করতে হবে, এই যে কিছুদিন আগে ইলিয়াস সাহেবের কথা শুনলাম, 17 বছরে সেই চুরের রাজা করছে, তা নাকি হেন হইছে। তাহলে কি কেউ কথা বলবে না মিয়া? বলবে তো একজন। এখন আসেন বসে আইসা বিশ্রী কথা বলেন শুনি। এতদিন বলি নাই, আমি খালি বলছি মত প্রকাশের স্বাধীনতা আছে। হ্যাঁ, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যথার্থ, কারণ এখানে এই দেশে এরকম নষ্ট ভ্রষ্ট আছে। আমি ঘরে বৈশা আমার ফেসবুক লাইভে দুইটা কথা বলতেছি, সেটাও তাদের গাত্রদাহ, পাগল ছাগল। দুই কথা পড়াশোনা থাকতে হবে মানুষ। আর পড়াশোনা তো বড় ব্যাপার না, মাস্টারের ওই ডক্টরেট কেন 14টা ডক্টরেট নেন। আপনি যখন পদলোভী, ক্ষমতা লোভী, অসৎ মানুষ, তখন আপনি তো দুর্জন, আপনি তো নষ্ট, আপনি তো ভণ্ড। তাহলে দুর্জন বিদ্যা নলে যেমন পরিত্যাজ্য, তা আমরা বলছি প্রেসিডেন্ট থেকে দেশের শেষ মানুষটা, নাগরিকটা পর্যন্ত একই অবস্থায় ভুগছে। তাহলে ওই চেয়ারে যে যায় সে কি করে? সে পারতাছে না কেন? প্রধানমন্ত্রী শেখ হাসিনা গেল উনি পারে না, ডক্টর ইউনূস গেল উনি পারে না। কারণ হলো আমাদের দেশটা নষ্ট হয়ে গেছে। সবাই সুযোগ সুবিধা, সবাই সুযোগ সুবিধা, মানে অমুক থেকে অমুক আসবে, আমার জীবন মানে আমি তো একদম রাজা বাদশাহ, আমি রাস্তায় হাঁটবো সব বলবে মানে সালাম অবনত মস্তক, আর সবাই আমি কারি কারি টাকায় ঘুমাবো, বড় বাড়ি বড় গাড়ি। হ্যাঁ শুনেন, যে যা বলছেন তাও সব সংরক্ষিত আছে, যে যা বলছেন তা সবই সংরক্ষিত আছে। তারা সবাই ইনশাল্লাহ প্রস্তুত থাকবেন। আমি দেখলাম কতিপয় সেই যারা সময় সুযোগে সন্ধানী, তাদের অনেকেরই ফোনের আসা যাওয়া খুব বেড়েছে। আমি তাদের বলি, যারা খুব হিসাব বুঝেন তাদের বলি, আপনার থেকে হিসাব মনে হয় আমরা কম বুঝি, তাই আমাকে ফোন দিয়ে বিরক্ত করবেন না। আমি একজন প্রথাবিরোধী রাজনীতিক, আমি কারো কাছে নিরাপত্তা চাই নাই বলছি, আমি কারো দ্বারা সীমাবদ্ধ না বলছি। আমি আমার মালিক, আমার মুর্শিদের প্রতি আমার দয়া, উনি আমাকে দেখবেন। কালকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসুক, আবার বর্তমানে এখনো ডক্টর ইউনূস সাহেব আছেন, আমরা বলবো আদর্শিক মানুষগুলোকে সামনে আসতে দেন, যারা এই দেশের চুর বাটপারদের কাছ থেকে দেশের টাকাগুলা নিয়ে আসবে। আর এটাও সত্য কথা, প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথা শুনলে 10 গ্লাস পানি খায় এই কারণে জানে যে আসলে কি ধরনের শাস্তি উনি দিতে পারেন। আজকে আমরা বলেছিলাম আমরা বাংলাদেশি, হ্যাঁ আমরা বাংলাদেশি, কিন্তু যখন তোমরা সম্পদ লোভী পদ লোভী হয়ে নানা ধরনের হাউস ঘুরবা, আমেরিকা, ব্রিটেন, জার্মানি, ওই জাপান, ওই পাকিস্তান, তখন আমি কি করব? আমার তো কিছু বলার নাই, করার নাই। তখন অবশ্যই আমার দেশের তিনটা বাউন্ডারিতে ভারত আছে। আমার মুক্তিযুদ্ধের সময় দেশের লক্ষ লক্ষ মানুষকে সাপোর্ট করেছে। একটা আদর্শিক মানুষ কিভাবে হয়, আজকে বাংলাদেশের কাছে প্রশ্ন বলি। এই দেশে আফটার লিবারেশন ইন্ডিয়ান আর্মি ছিল, একজন আদর্শিক মানুষের কথায় সেই ইন্ডিয়ান আর্মি চলে গিয়েছিলেন। আজকে আসলে তোমার কথায় যাবে? যাবে না ভাই, কারণ তোমরা সব নষ্ট এবং ভণ্ড। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন ওনাদেরকে অনুরোধ করলেন, ওনারা চলে গেলেন। এটাই সত্য। তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শটা কি ছিল, এটা হুজুর ভাসানী জানতেন। হুজুর ভাসানীর স্বপ্নটা কি ছিল? পিন্ডির দাসত্ব থেকে মুক্তি পেয়েছি, দিল্লির দাসত্ব করতে না। কিন্তু উনারই হাতে গড়া বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বুঝলেন আসলে তো ভারতকে ব্যতীত হবে না, কারণ ভারত তো আমার প্রধান সীমান্তবর্তী রাষ্ট্র। উনি বললেন কিন্তু পিন্ডির হাতের থেকে বাঁচছি, কিন্তু বেঁচেও তো বাঁচি না, বাঁচা যাবে না। অবশ্যই বৃহৎ রাষ্ট্র ভারত আমার প্রতিবেশী রাষ্ট্র, তার সাথে আমাদের সম্পর্কটা জোরদার রাখতে হবে, বন্ধুত্ব একক থাকতে হবে। তখন উনার লেভেল হয়ে গেল উনি ভারতীয় দালাল, উনার মেয়ে হয়ে গেল ভারতীয় দালাল। আচ্ছা, কিন্তু আজ পর্যন্ত বাংলাদেশে কেউ বলেছে যে আমি পাকিস্তানের দালাল, আমি আমেরিকার দালাল, আমি চায়নার দালাল? না, শুধু ভারতীয় দালাল, শুধু ভারতীয় দালাল। কেন? এই দেশটাতে ইসলাম শেষ করে দিবে, এই দেশের মানুষ থাকতে পারতো না গো, সব হিন্দু বেটা আয়া পড়বো। কিন্তু দেখবেন এ দেশের হিন্দু ভদ্রলোকরাও যেমন ভদ্রলোক, ওই দেশের মুসলিমরা ওইরকম ভদ্রলোক।
যেই যারা একদম গণজোয়ার তুলে ফেলে ইসকন সরাও, ইসকনরাও বিপজ্জনক, যারা ওই মিছিলটা মারে তারাও বিপজ্জনক। মানুষ যারা অর্থলোভী হয়, ক্ষমতালোভী হয়, সুবিধাভোগী হয়, হিসাব খুব ভালো বুঝে লাভ ক্ষতির প্রয়োজন, কারণ এবং উদ্দেশ্য, তারা অত্যন্ত সস্তা। যে বা যাদের একজনের কথাই বলি, একেবারে গলা চিল্লাইয়া ফেলাই দিতেছে, অ্যারেস্ট করো, অ্যারেস্ট করো, ওকে অ্যারেস্ট করো, এই করো সেই করো। অ্যারেস্ট হই কিভাবে হবো রে ভাই? এই দেশের প্রশাসন, এই দেশের গোয়েন্দা সংস্থা, এই দেশের দেশ এবং দেশের বাইরের লোকজন, তারা কি ভাই জানবে না? তারা কি ঘাস খায় যে আমি মিথ্যা বলি না সত্য বলি? না আমি ওই যে সারা সারা দেশে সারা পৃথিবীতে আমার নাম হবে দেখে আমি ওইরকম করলাম। তুমিও একবার করে দেখাও তো দেখি ভাই। এই যে আল্লাহর ওলিরা বড় বড় কথা বলছেন, একবার করেন তো দেখি, এই কথাগুলো বলেন, ইউনূস সাহেব অসাংবিধানিক, এইটা সেইটা বলেন, বললে দেখেন থাকেন। বিদেশ বসে বসে সবাই ভালো লেকচার দিতে পারে, দেশের মাটিতে বসে লেকচার দিতে এটা কলিজা হয় না ভাই, সৎ থাকতে হয়। আমাকে অ্যারেস্ট করতে আসতে হইলে আগে বুঝাইতে হবে আমাকে আমার অপরাধটা কি। আমাকে অ্যারেস্ট করতে হইলে ওই আমার জিডির ব্যাপারেও কথা বলতে হবে, আমি রাষ্ট্রের অংশ ছিলাম। আমরা বলছি আমাদের আদর্শিক নেতা প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আমাদের আদর্শিক নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, ধর্মনিরপেক্ষ, এক বন্ধু লেভেল নেওয়া। তাই আমি বলি, শুরু থেকে আমার শেষ পর্যন্ত ভিডিও দেখেন, আর আজে বাজে মন্তব্য করলে মনে রাখবেন, আজে বাজে মন্তব্য করার সাহসও অবশ্য হবে না, কারণ দেশবাসী আবার লাভ ক্ষতি খুব ভালো বুঝে। আর যদি যারা না বুঝেন তারাও শুনে রাখেন। আমাকে একজন বলেছিলেন আয়নাঘর কি সমর্থন করেন? আরে ভাই, আমি যখন ক্রিমিনোলজি পড়ি তখন আমি ফাঁসিও সমর্থন করি না। বিশ্বের উন্নত রাষ্ট্রগুলো ফাঁসিকে কি করেছে, যে একটা ব্যক্তি অপরাধ করলো, হত্যা করে, এখন রাষ্ট্র তাকে ফাঁসি দিচ্ছে, রাষ্ট্র আর একটা ফাঁসি নিচ্ছে, মানে ফাঁসির দায় নিচ্ছে হত্যার। কিন্তু আমরা এখনো বুঝি, যদি খোলা উঠান যেখানে শিয়াল বাঘ ঘোরাঘুরি করে, সেখানে নিরবিচ্ছিন্নভাবে মুরগি হাঁস নিরাপদ থাকে না। তাই যিনি সৎ দেশপ্রেমিক ছিলেন, তিনি জানেন যে আসলে কে কি। উনি তো পালায় যেতে চায় নাই, উনাকে জোর করে, উনাকে জোর করে, উনাকে জোর করে বলা হয়েছে আপনি এখান থেকে যান, তো আপনার লাইফ রিস্ক। কিন্তু সঙ্গে সঙ্গে ওনার মন্ত্রী মিনিস্টার সারা দেশ চলে যায়। আবার যারা আসলো, আমরা যখন শুনি সেফ এক্সিট চাই, তখনই তো আমরা বললাম ব্যক্তি, ঘর, দল যেখানেই বলবেন, আপনি ন্যায় যখন বলবেন তখন সর্ব আগুনে দাহ হবেন। ও আমরা কি তাহলে ওই যে আপনার যে জিডি করা ওইটা আমাদের ডক্টর ইউনূস স্যার সহ এবং ই সহ সারা দেশ সহ আমরা মনে হয় হিউম্যান রাইটস ওয়াচ চিনি না, আমি ইউনাইটেড নেশনস চিনি না, আমরা মনে হয় ভাই ওই তোমাদের মতো পড়াশোনা করছি দুর্জন হওয়ার জন্য। আমরা যদি ভালো করে ইংরেজি নাও জানি, আমরা তো আমাদের মূল কথা বলতে পারবো রে ভাই। আমরা ইলন মাস্কের কথা বলেছি, মার্ক জুকারবার্গের কথা বলেছি, টেসলার যুগের কথা বলছি। ইংলিশ বানাইতে কি এখন একটা টিভি তো যথেষ্ট রে ভাই। চ্যাট জিপিতে যান, গুগল ট্রান্সলেশনে যান। তাই আদর্শ যারা করবেন, আদর্শ এক জায়গায় থাকবেন। আর এই কারণেই বলি, বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এবার ঘুঘু তোমার বধিবে পরাণ। এটা কোনো অসৎ মানুষের জন্য না। আর অবশ্যই উনি ওই রকম সৎ মানুষ, দেশপ্রেমিক, এবং অবশ্যই দেশপ্রেম ইমানের অঙ্গ। এটার একটা প্রমাণ হলো তার এক ধরনের বন্ধুই থাকবে যিনি জন্ম মৃত্যু সবকিছু ধরে দিবেন একজনের সাথে। ওই রকম বিশ্বস্ততার ভালো বন্ধু হয়েছিলেন বিধায় উনাকে সসম্মানে একটি রাষ্ট্র উনাকে নিরাপদ আশ্রয়ে রেখেছে। আমরা তাই বলেছিলাম, পদ্মা মেঘনা না, বঙ্গোপসাগরের চিন্তা করেন। আজকে যদি ন্যূনতম সততা, ন্যূনতম আদর্শ, আমরা কি বলেছিলাম, ন্যূনতম সৎ, মেধাবী, দেশপ্রেমিক, কারিশমেটিক লিডারশিপ, আমরা সেই আদর্শ থেকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথা বলেছি, বাংলাদেশ আওয়ামী লীগের কথা বলেছি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের কথা বলেছি। আমাকে একজন বলল আপনার বঙ্গবন্ধু লেখাটা ভুল আছে। আসলেই আছে, আমি ফেসবুকে তো ভালো করে লিখতে পারি না ভাই। তখন আমি বললাম, আমি কারেকশনের চেষ্টা করলাম, কারণ আমি তো ওইভাবে টাইপিংটা পারি না। কিন্তু আসলে কি বঙ্গবন্ধু লিখলেই বঙ্গবন্ধু হয়ে যাবে সঠিক বানান? বাংলাদেশ আওয়ামী লীগ বললেই বাংলাদেশ আওয়ামী লীগ হয়ে যাব? মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বললেই দেশরত্ন শেখ হাসিনা জয় বললেই কি জয় হয়?
সেটা সময় বলে দিবে। তা আমি আজকে শেষ বলবো, সমাজ নিরাপদ করেন, দেশ নিরাপদ করেন, নষ্ট ভ্রষ্ট আগে চুরদের খবর নেন, কেটা নেশা করে কেটা চরিত্রহীন সেটা খোঁজ নিবেন না পরে। এগুলা হইল সেই দুষ্ট চক্র যারা দেশের মানুষের কাছে সবসময় এই জিনিসগুলাকে বড় কইরা দেখাইছে, আর ওর ফাঁক দিয়ে তারা দেশটাকে যেন লুট করতে পারে। তাই আমার কথা হলো ভাই, এখন সময় পরিবর্তনের না, অবশ্যই পরিবর্তনের। অন্তত সমাজ রাষ্ট্র পরিবর্তন করেন। মিথ্যা কথা মানুষের সামনে বলার আগে পরিণতির ভয় করবেন, কারণ সত্যের কিন্তু জয় হবে, সত্যের জয় হবেই হবে। সেটা সেই সব দিন আর চলবে না, আজ না হয় কাল। এখন আপনি কি আমার থেকে ভালো জানেন আমি কার সাপোর্টিতে আছি, কি আছি কি না আছি? এ রাষ্ট্র কি দেখতেছে না ভাই? হ্যাঁ, আমি সত্যিকারের আমি চেষ্টা যতটুকু করার আমি করেছি। না আমি এই রাষ্ট্রের কারো নিরাপত্তার চিন্তা করি, না আমি আগামীকালকের একবেলা খাওয়ার, না আমি মানব কর্তৃক প্রদত্ত নিরাপত্তার 1.001 কে আমি কোনো গুরুত্ব দিই। কেন? পৃথিবীর যত বড় বড় রাষ্ট্রনায়ক আছেন যারা এই দেশ থেকে চলে গেছেন, তারা কি নিরাপত্তায় ছিলেন না? হ্যাঁ, অবশ্যই চলে যেতে হবে, অবশ্যই চলে যেতে হবে। কারণ মহান রাব্বুল আলামিন নির্ধারণ করবেন কখন চলে যাব, কখন চলে যাব না। তাই দেশের মানুষ, দেশের জনগণ, সবার কাছে বলতেছি। আর আমি ওই যে মাননীয় সাবেক সংসদ সদস্য, বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক নাদের সাহেবের সাথে কথা বলার সময় বলেছিলাম, আপনারা অন্তত যদি আসেন কখনো, আপনারা যেন রাজনৈতিক সচেতনতা ও নৈতিক শিক্ষা নামক ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত বাধ্যতামূলক করে। কারণ ওই টিভি সিনেমা কম টাকা দেন নাই। ওই যে কিনা করলো, এখন আবার শুনি ওই যে আপনার ব্যাপক একটা পরিচালক ছিল আওয়ামী লীগের সময়, প্রধানমন্ত্রী শেখ হাসিনার থেকে প্রণোদনা নিয়ে শেখ মুজিবের ছবি বানাইল। এখন সেও নাকি তার ভাই, উনি নাকি এই চালছেন ওই করছেন, আমি জানি না অত কিছু। এই হইল আদর্শ। ছবির নায়ক যিনি, উনিও জানে না কি করতেছে, আর ছবি যিনি পরিচালকটা কি করছে তারও নাকি এই আদর্শ। তাই এই সময় কিছুটা মাথা খারাপ মনে হবে, যেমন সক্রেটিসদের মনে হয়েছে Plato Aristotle, Socrates Plato Aristotle না থাকলে হীরক রাজার দেশেই থাকতে হয়।
সহনশীল হন, অপরের প্রতি সম্মান করুন। সে তো এখনো আপনার জন্য মিছিল নিয়ে 5 লাখ লোকের বের হয় নাই, কিন্তু যদি মহান রাব্বুল আলামিন এক সময় আমার 10 জন লোকও আমার ভিউ থাকতো না, আমি কি কথা বলা বাদ দিয়েছি ভাই? আজকে 10 কোটি মানুষ আমার জন্য জয়কার দিলেও আমি বিভ্রান্ত হব না, কারণ আমার যেটা করে যাওয়া সেটা আমি করেই যাব। তাই আমি সবার কাছে অনুরোধ করব, মুখের ভাষা মার্জিত করেন, কথাবার্তা মার্জিত করেন, সহনশীল হন। নতুবা কাল যদি দেশের পরিবর্তন হয় তাহলে দেশে কেউ থাকবে না, কেউ কাউকে বাঁচানো। এটাই আমার শেষ কথা। অন্তত ক্ষমা চান। জি, সবাইকে ফেসবুকে থাকা যারা আছেন, যারা ভবিষ্যতে শুনবেন, আমি বলবো সবাই একটা দেশে থাকি। একজন মানুষ সৎ হইলে, আদর্শিক হইলে 17 বছর চালিয়ে দিতে পেরেছে। Professor doctor Yunus sir Nobel বিজয়ী, কম পড়া কম শোনা না, কিন্তু দেখা গেল কি উনিও আসলেন একই পরিবেশে লুটেরা লুটে নিচ্ছে। আগেও প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে লুটে নিল। তার মানে কি এই দেশটার প্রধানমন্ত্রী হওয়া, প্রধান উপদেষ্টা হওয়া, মন্ত্রী হওয়া, এমপি হওয়া, বিচারক হওয়া, এই বড় বড় পদে যাওয়া কি দেশ লুট করে আমার পরিবেশ হবে? তাই আমি রাষ্ট্র সংস্কার দিছি যে তোমার মাস্টার্স পর্যন্ত কোনো ছেলে স্কলারশিপ ছাড়া এই দেশের বাইরে যেতে পারবে না। চিকিৎসার জন্য দেশের প্রেসিডেন্ট থেকে শেষ ফকিরটার সবচেয়ে বড় বড় লোক চিকিৎসার জন্য দেশের বাইরে যেতে পারবে না। এইটুক সংস্কার আছে। দেখেন তো, তার মানে কি তখন প্রত্যেকটা মেডিকেল কলেজ, উপজেলা হাসপাতাল অলওয়েজ রেডি থাকবে যে কখন কোন ভিভিআইপি এসে ঢুকতে যায়। তাহলে চুরের দল যখন আসল জায়গায় চুর থাকে তখন করবেন কি? আর তাদেরকে এইসব করতে গেলেই দলন্ধরা, ধর্মান্ধরা, ওই যে ক্ষমতালোভী চাটুকার ভণ্ড, এরা এদেরকে উনাদেরকে বিভ্রান্ত করে দেন। আমি শেষবার অনুরোধ করব যে এই দেশের নোবেল বিজয়ী, আমি একসময় রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেলকে এই দেশের নোবেলই জানি, কারণ আমি বাঙালি, বাংলাদেশি। কিন্তু তখন দেখলাম কিছু লোক হ্যাঁ হিন্দু হিন্দু, কিছু লোক হেই পারে হেই পারে। হ্যাঁ, আমরা বলতে পারতাম যে আপনি নোবেল লরিয়েট যেহেতু, কবি কাজী নজরুল ইসলামকে উনি তো নাই, উনিও একটা নোবেল পাওয়ার যোগ্য। আসলে ওনাকে নোবেল দিয়ে ভূষিত করার না। যদি মসজিদ ও মন্দির আরো 100 বছর আগে উনি লিখেছেন, রাজবন্দীদের জবানবন্দি লিখেছেন, এইসব পড়লে বুঝতে পারবেন কবি কাজী নজরুল ইসলাম কার কথা বলেছেন।
ভণ্ড মুখোশের খেলার কথা বলেছেন, একটু পড়েন যাইয়া, তখন আমাদের আদর্শ আপনারা বুঝবেন। আমাদের আদর্শ টাকা কামানো না, আমাদের আদর্শ হইল সারা দেশে তুলপার করা না। না আমরা কারো তুলপারে বিভ্রান্ত হই, না আমাদেরকে গালিগালাজ করলে বিভ্রান্ত হই। কিন্তু গালিগালাজের একটা লিমিটেশন থাকা চাই। আর আঘাত, যে আঘাত করিবে সে ক্ষমা না চাইলে অবশ্যই প্রতি আঘাত আসবে। কবি কাজী নজরুল ইসলাম যে রুদ্রের কথা বলেছিলেন, যে রুদ্র আসিবে, মেহেদি আসিবে, কল্কি অবতার আসিবে, খালি আসিবেই না, আসবেই। তাই রেডি থাকেন। এইভাবে এই দেশের পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকে দেশে যখনই ভদ্রলোক পড়ে, তারা চুপ করে লজ্জায় বেইজ্জতি। আর যারাই সত্য ন্যায় প্রতিষ্ঠা করতে আসে, সে যে কোনো ধর্মের নামে হোক, তার বিরুদ্ধেই যত সব অসম্মান, অত্যাচার। যেই নেতা আসে তাকে অ্যাসাসিনেশন করে মেরে ফেলে, যেই নেতা বিন্দু পরিমাণ সৎ।